হাতে হাতটা রেখে তোমরা শুধু একবার কালেমা পড়ো। কালেমা পড়ার সাথে সাথে তোমরা এমন পবিত্র হয়ে যাবা, জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিয়া আল্লাহ তাআলা তোমাদেরকে বেগুনা মাসুম বাচ্চা বানায় দিবে। কেমন জানো? একটা মাসুম বাচ্চা মায়ের পেট থেকে যেমন দুনিয়াতে হয় পবিত্র অর্জন করে পবিত্র হয়ে তার কোনো গুনাহ থাকে না, সামনে পিছনে ডানে বামে। তোমরা যদি কালেমা পড়ো এমন পবিত্র হবা, জিন্দেগিতে কোনো গুনাহ থাকবে না। শুধু তাই নয়, সর্বোচ্চ এই কোরআনের তেলাওয়াত তোমরা তখন শিখতে পারবা। কাফির বেঈমান আর দেরি করলেন না, বিশ্বনবীর হাতে হাত রেখে কালেমা পড়লেন। সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
ভাই, আপনাদের কি কোনো কষ্ট হয়?
ইল্লাল্লাহ,
আপনাদের কি কোনো কষ্ট হয়? আল্লাহর সাথে কালেমা নিয়ে কোনো দুশ্মনী আছে নাকি? সবাই আল্লাহর প্রিয় হবার জন্য, আল্লাহর নিকটস্থ হওয়ার জন্য সবাই ঝংকার দিয়ে কালেমা লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ভাই আপনারা বসেন না ভাই, দাঁড়িয়ে আছেন কেন? বসেন।
ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা।
ইল্লাল্লাহ।
আকাশের তারা গুলি জান্নাতের তারা গুলি, আকাশের তারা গুলি জান্নাতের তারা গুলি, ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুল গুলি সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেই রামানব এসেছে। বলেন না মারহাবা।
মারহাবা।
আমেনার কোলে চন্দ্র দলে গাছে গাছে পাখিরা সব গান ধরেছে। হুজুর এসেছে, নবী এসেছে, আলো এসেছে, বরকত এসেছে। লা ইলাহা,
ইল্লাল্লাহ,
আরো জোরে লা ইলাহা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা
সবাই সংকার দিয়ে লা ইলাহা।
ইল্লাল্লাহ,
বাইরে যারা ভলান্টিয়ার বাইরে আছে সবাইকে ভিতরে ঢুকাই দেন, একটা পরিবেশ তৈরি করে দেন। যারা বাইরে আছেন মাহফিলের দায়িত্বে আছেন সবাইকে ধরে ধরে বুঝায় মঞ্চে ঢুকায় দেন সবাই লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। কোন খালিক নেই তুমি ছাড়া, কোন মালিক নেই তুমি ছাড়া, এ জীবনে তোমার মতো আপনার কেহ নাই। এখানে ওখানে সবখানে শুধু তোমাকে খুঁজে বেড়াই, তোমার জিকিরে মন হয় উতলা লা ইলাহা।
ইল্লাল্লাহ,
ভাই ঘুরে ফিরে আপনারা ওইখানে জটলা লাগান কেন? একটু বসান না, ওখান থেকে এদিকে আসেন, গেটটা ছেড়ে দিয়ে সবাই এদিকে আসেন না। আপনাকে দেখে যদি আরেকজনের পরিবেশ ঠিক হয় আপনাকে সহযোগিতা করতে হবে। আপনার কারণে যদি এই মঞ্চের পরিবেশ নষ্ট হয়ে যায় আপনাকে দায়ী হতে হবে। সুতরাং আপনার কোরআনের মঞ্চে এসে কোরআন শোনার জন্য একটা পরিবেশ তৈরি করে দেবে। এটা একটু ভিতরে মেহরবানি করে সবাই ঢুকে পড়ি। লা ইলাহা,
ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার মেরে একবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু।
হাজার হাজার কাফের বেঈমানরা একটু কোরআন শুনবার জন্য, নিসবতে কোরআনকে সম্মান দিবার জন্য তাদেরকে আল্লাহ শ্রেষ্ঠ বানায় দিলেন, শ্রেষ্ঠ ধর্মের মধ্যে কবুল করলেন। আমার পান্টু ভাইরা, এই খবরটা তদানীন্তন সময় চলে গেল আবু জাহেলের দরবারে। আবু জাহেলের মেজাজটা বড় গরম হয়ে গেল। এইরকম যদি চলতে থাকে তাহলে আমার ধর্ম টিকবে না, আমার চেয়ার টিকবে না, আমার ক্ষমতা টিকবে না। এই জন্য তার চেয়ারটাকে টিকবার জন্য, তার ক্ষমতাকে টিকবার জন্য, তার দলটাকে ভারী করবার জন্য একটা মানুষের কাছে নির্দেশনা জারি দিল, জারি করে দিলেন, নোটিশ জারি করে দিলেন। সেটা হলো, খবরদার, এই কোরআন শোনা যাবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কোরআন নাজিল হবার পরে সর্বপ্রথম কোরআনের বিরুদ্ধে আইন পাশ করেছিল আবু জেহেল, ঠিক কিনা জোরে বলেন?
ঠিক।
আমার প্রাণের ভাইরা, আজকেও যারা দুনিয়ার জমিনকে কোরআনকে বন্ধ করতে চায়, স্তব্ধ করতে চায়, বুঝতে হবে নিঃসন্দেহ এটা আবু জেহেলের দালাল।
ঠিক।
খেয়াল করবেন, যারা কথা বলবেন না নিঃসন্দেহ এটা ওই গ্রুপে আছে।
ঠিক।
আরো বলেন কথা ঠিক?
ঠিক।
আরো জোরে বলতে হবে কথা ঠিক? গাইবান্ধার মাটি ইসলামের ঘাঁটি, সুতরাং এই কোরআনের সঙ্গে যারা দুশ্মনী করবে তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক হবে না, ঠিক কিনা জোরে বলেন?
ঠিক। ঠিক।
আল্লাহর বান্দারা, আবু জেহেল নোটিশ জারি করলে এই কোরআন শোনা যাবে না, এই কোরআন সমাজে থাকতে দেওয়া যাবে না, বাধা সৃষ্টি করতে হবে। সে একটা নোটিশ জারি করেছিল, আইন পাশ করেছিল, সেই কথাটা নোট করে কোট করে আল্লাহ কোরআনের ভিতরে ঢুকে দিয়েছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু
এটা হলো আবু জাহেলের ঘোষণা, এই কোরআন শোনা যাবে না, বরং যেখানে তাফসীর হবে, যেখানে কোরআনের আয়াতের তেলাওয়াত হবে, কোরআনকে বন্ধ করবার জন্য তোমরা করতালি দাও, ঢোল তাবলা বাজাও, তাহলে কি হবে জানো? লাআল্লাকুম তাগলিবুন, তাহলে আমরা বিজয় লাভ করব। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
কোরআনের বাইরে কোনো বিজয় হতে পারে না, কোরআনের বাইরে কোনো বিজয় নাই, কোরআনের ভিতরে আছেই হলো বিজয়, মহাবিজয়। এই জন্য যুগের পর যুগ কোরআনের বিরুদ্ধে আইন পাশ করেছে যারা, তাদেরকে জিরো বানায় দিয়েছেন আল্লাহ। আর যারা কোরআনের পক্ষে ছিল, যুগের পর যুগ আল্লাহ তাদেরকে বিজয় দান করেছেন, ঠিক কিনা?
ঠিক।
আবু জাহেল নোটিশ জারি করে দিল, এই কোরআন শোনা যাবে না, মানা যাবে না, এই কোরআন ধরা যাবে না। কারণ ওই জামানার মানুষগুলো কোরআন ধরে, কোরআন পড়ে, কোরআনের ইলম অর্জন করে তারা দামি হতে লাগলো। কিন্তু আবু জাহেলের পছন্দ হয় নাই। আল্লাহর গোলামেরা এই জন্য কোরআনকে বন্ধ করে দেওয়ার জন্য চক্রান্ত ষড়যন্ত্র শুরু হলো। আল্লাহর বান্দারা, মুহূর্তের ভিতরে বিশ্ব নবীর কাছে এই খবরটা চলে আসলো। আল্লাহর নবী চিন্তিত হয়ে পড়লেন, পেরেশান হয়ে গেলেন। রব্বে কায়নাত বলেন, ও নবী, চিন্তা পেরেশানের দরকার নাই, এই কোরআন নাজিল করলাম আমি আল্লাহ, হেফাজতের দায়িত্ব নিয়েছি আমি আল্লাহ। বলেন না মারহাবা।
মারহাবা।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোরআন নাযিল করেছেন কে? আবার কোরআন নাযিল করে কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে?
আল্লাহ।
বিশ্বনবীকে সান্ত্বনা দেওয়া হলো, নবী কোরআন নাযিল করেছে আমি, এর হেফাজতের দায়িত্ব নিয়েছি আমি। সুতরাং দুনিয়ার কোন অপশক্তি যদি কোরআনের বিরুদ্ধে চলে যায়, দুনিয়ার সব মানুষ যদি কোরআনের বিরুদ্ধে চলে যায়, নবীজি মনে রাখবেন কোরআন তো ডিলিট করা দূরের কথা, কোরআনের একটা আয়াত একটা জের জবরকে উলট পালট করার ক্ষমতা পৃথিবীর কোন অপশক্তির নাই, ঠিক কিনা?
ঠিক।
যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে যায় পড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক না? বলতে হবে।
ঠিক।
কেমন করে করবে ধ্বংস আগুনের এই তেজ, আজ বিশ্ব ভরায় অগণিত কোরআনের হাফেজ। ঠিক কিনা বলেন?
ঠিক।
এই চৌরাস্তার মোড়ে কত হাফেজে কোরআন আছে, তিরিশ পারা কোরআন মুখস্থ করেছে। কোরআন দুনিয়াতে না থাকলেও একটা হাফেজে কোরআনের মাধ্যমে একটা কোরআনের পূর্ণ রূপ দেওয়ার সম্ভাবনা জোরে বলেন আছে কিনা?
ঠিক।
এই জন্য আল্লাহর গোলামেরা সেই কোরআনকে বন্ধ করে দেওয়া যাবে না, স্তব্ধ করা যাবে না। আশি দশকের আগের কথা, পাকিস্তানের জিয়া বুক পকেটে কোরআন নিয়ে হজ করার জন্য দিয়েছেন না, প্রতিমধ্যে বিমানটা ব্লাস্ট হয়ে গেল, বিধ্বংস হয়ে গেল। আমার প্রাণের ভাইরা জরিপ করে দেখা গেছে বিমানের ভিতরে যা ছিল সবকিছু পুড়ে ছাই হয়ে গেল, কিন্তু আল্লাহর বান্দার বুক পকেটে থাকা কোরআনের একটা পৃষ্ঠা পুড়ে যায় নাই। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, বিমান পুড়ে ছাই হইল, এই কোরআন পড়ে নাই। আল্লাহু আকবার বলেন। কারণ এটা আমার বিশ্ব নবীর সাধনার গ্রন্থ, এটা বিশ্ব নবীর সাধনার গ্রন্থ, সারা বিশ্বে বিদ্যমান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
সুতরাং আল্লাহর বান্দারা সাবধান, সাবধান, সাবধান। এই কোরআনকে বন্ধ করা যাবে না। এই কোরআনকে বন্ধ করে দেওয়ার জন্য ফেসিবাদীর গোষ্ঠীরা যুগের পর যুগ ষড়যন্ত্র করলো, যার কারণে যেই আল্লামা পঞ্চাশটা বছর কোরআনের তাফসীর করলো, তার জবানকে বন্ধ করে দেওয়ার জন্য, কোরআনের প্রচার প্রসার বন্ধ করে দেওয়ার জন্য মিথ্যা মামলা দিয়ে তাকে জেলখানায় ভরে দেওয়া হয়েছিল। কথা ঠিক কিনা?
তার কোনো দোষ নাই, অপরাধ নাই। অপরাধ হলো একটাই, সে কোরআন প্রচার করে, কোরআনের হক কথাগুলো মানুষের কাছে পৌঁছায় দেয়, এটাই হলো তার অপরাধ। মিথ্যা মামলা দিয়া বছরের পর বছর জেলখানায় আটকে রাখা হলো, শেষ পর্যন্ত আল্লামা দেখিয়ে দিল এই দেশের জনগণ, তৌহিদি জনতা, ইসলাম প্রিয় জনতা, কোরআনের প্রেমিক যারা, কোরআন রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য আল্লাহর বান্দারা বিনিময়ে শাহাদাতের পান, শাহাদাতের পিয়ালা পান করে, শাহাদত বরণ করে, মৃত্যুকে হাসি মুখে মেনে নেয়, ফাঁসির কাষ্ঠকে হাসি মুখে মেনে নেয়, কিন্তু বাতিলদের কাছে তারা নত হয় না। কথা ঠিক কিনা? আল্লামা শহীদ হয়ে গেল, কিন্তু সে সফল, সে সফল হয়ে গেছে। যে শহীদ হয়ে যায় বিনা হিসাবে আল্লাহর জান্নাতে মেহমান হয়ে যাবে। আর যারা আল্লাহ মানে কষ্ট দিল, মিথ্যা মামলা দিল কোরআনকে বন্ধ করার জন্য, চিরজীবনের জন্য বাংলার জমিন থেকে তাদেরকে আউট করে দিয়েছেন কে?
আল্লাহ।
সুতরাং আল্লাহর গোলামেরা, কোরআন বিদ্বেষী আইন পাশ করে বাংলার জমিনে থাকা যাবে না, বরং বাংলাদেশে যদি থাকতে চান কোরআন মেনে থাকতে হবে, মাদ্রাসা মেনে তবেই বাংলার জমিনে থাকতে হবে। না হলে বাংলার জমিনে যেমন ফেসিবাদের জায়গা হয় নাই, আপনার জায়গাও আগামী দিনে হবে না, আপনার জায়গা হবে মোদির দেশ, দাদা বাবুর দেশে, ঠিক কিনা? আল্লাহর গোলামের এই কথাগুলো বলতে গেলে অনেকে রাজনীতি মনে করে। আমার এই কথা শুনবার পর যদি কারো গা চুলকায়, বুঝতে হবে রক্তের মধ্যে ভেজাল আছে। কথা ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? কোরআনের হক কথাগুলো বলি, অনেকেই বলে জামাতের দালাল, জামাতের এজেন্ডা এখানে বসেছে। আল্লাহর কসম করে বলছি, কোরআনের হক কথা করে বলবার জন্য জামাত বলেন আর যেই দলের অন্তর্ভুক্ত করে দেন না কেন, কোরআন থেকে বিন্দু পরিমাণ আমরা পিছপা হব না। ঠিক কিনা জবান করে বলতে হবে। আমরা সারা জীবন কোরআনের পক্ষে থাকবো, মাদ্রাসার পক্ষে থাকবো। রাজি আছেন নাই? আল্লাহর গোলামেরা খেয়াল করে শোনেন, আবু জাহেল নোটিশ জারি করলো কোরআন বন্ধ করার জন্য। সমাজের কিছু মানুষ বাইপাস করে কোরআনের মাদ্রাসাগুলোকে বন্ধ করে দিতে চায়। এই জন্য সমাজে মাদ্রাসা হলেই এক শ্রেণীর টুপিওয়ালা, জুব্বাওয়ালা বুজুর্গ আছে যারা নিজেকে বুজুর্গ দাবি করে। ওরা বলে সমাজে এত মাদ্রাসার দরকার নাই, মাদ্রাসা দেওয়ার কারণে আমাদেরকে ব্যবসায়িক বানায় দিয়েছে, ঠিক কিনা জোরে বলেন? এটাও মাদ্রাসা বিরোধী আন্দোলন করে তারা, তাদের স্লোগান হলো এত মাদ্রাসার দরকার কেন?
এই বাংলার জমিনে যদি এত মাদ্রাসা না থাকতো, কোরআন প্রচার হতো না, দিন প্রচার হতো না, আল্লাহর গোলামেরা সহি শুদ্ধ করে মানুষ কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারতো না। জোরে বলেন কথা ঠিক কিনা? সুতরাং এই মাদ্রাসাগুলো হলো আমাদের জন্য নিয়ামত এবং বরকত। আল্লামা হাফিজ হুজুর রহমাতুল্লাহি আলাইহি ইন্তেকালের পূর্বে বারবার তিনি আল্লাহর কাছে দোয়া করতেন আর বলতেন, আল্লাহ আমার হৃদয়ে তামান্না একটা করে কোরআনের মাদ্রাসা প্রত্যেকটা মহল্লাতে হবে, এটা হলো আমার তামান্না। মাদ্রাসাগুলো হলো আমাদের জন্য নিয়ামত, আমাদের জন্য বরকত। এই জন্য আল্লাহর বান্দারা সব সময় আমরা কোরআনের পক্ষে থাকবো, তবেই কোরআনের মহাব্বতে আমাদের সম্মানগুলো বাড়িয়ে দিবেন কে? কোন প্রেমিক যদি প্রেমিকার কাছে চিঠি লেখে, সেই চিঠিটা রাতের অন্ধকারে নিবৃত্তি একা একা রাতের অন্ধকারে পড়ে, তার কারণ তার কাছে সেটা দামি চিঠি। কারণ আমার মানুষ, হৃদয়ের মানুষ, আমার প্রেমিক প্রেমিকার জন্য চিঠিটা পাঠিয়েছেন বলে তার কাছে চিঠির দাম, চিঠির মূল্য। এই জন্য একবার পরে হয় না, রাতের অন্ধকারে চিঠিটা পড়ে বালিশের নিচে রেখে দেয়। আবার যখন সকালে ঘুম থেকে উঠে আবার চিঠিটা বের করে দেখে, একই চিঠির একই কথা, একই শব্দ। এরপরেও বারবার সেই চিঠিটা খুলে দেখে। তার টার্গেট হলো, যখনই আমি চিঠি পড়ি আমার প্রিয় তোমার কথা মনে পড়ে যায়, আমার খুব আনন্দ বোধ মনে হয়। রব্বি কারীম বলেন, গুলাম, আমি আল্লাহ তোমাদের কাছে একটা নিয়ামতের চিঠি পাঠালাম, প্রেমের চিঠি পাঠালাম, সেটা হলো কোরআন। আল্লাহর গোলামেরা, এই চিঠি যত তোমরা পড়বা, আমি আল্লাহর সাথে প্রেম ভালোবাসা তৈরি হবে। এই জন্য রব্বুল আলামিন এক জায়গায় বলছেন, নবীজি আপনি জানায় দেন, কেউ যদি আল্লাহর সঙ্গে কথা বলতে চায়, আল্লাহর সঙ্গে ভ্রাতৃত্ব তৈরি করতে চায়, সে যেন বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করে। আল্লাহর হাবিবের ভাষায় নবীজি বলেন, যতক্ষণ একজন মানুষ কোরআনুল কারীম তেলাওয়াত করবে, সে যেন মনে করে সে রব্বের কারীম, কাবার মালিক আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলছে।
ঠিক।
এজন্য রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমাদের কাছে আমি প্রেমের চিঠি পাঠালাম, যত পড়বা আমার সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, ভালো সম্পর্ক তৈরি হবে। আর তোমার আর আমার সাথে কাছাকাছি সম্পর্ক যত বেশি দীর্ঘ হবে, গাঢ় হবে, আমি আল্লাহর সঙ্গে সম্পর্ক তত বেশি তৈরি হবে। আর আল্লাহর সঙ্গে কাছাকাছি সম্পর্ক হলে আমি আল্লাহর ঘোষণা, ইন্তেকালের পরে কুদরতি রহমতে কোলে উঠায় নিয়ে আমি আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস পর্যন্ত পৌঁছায় দিব। এই জন্য প্রেমের চিঠি আমার দিলে থাকবে, আমার অন্তরে থাকবে, আমার সব জায়গাতে প্রেমের চিঠিটাকে যদি সেটিং করতে পারি, আল্লাহর কসম দুনিয়াতে আখিরাতে সর্বোচ্চ ইজ্জতার সম্মান আল্লাহ বাড়িয়ে দিবে। আল্লাহর গোলামেরা আল্লাহ বানায় খেয়াল করে শুনবেন। কারি তৈয়ব রহমাতুল্লাহি আলাইহি খুতবাতে হাকিমুল ইসলামের ভিতরে চিরন্তন ইতিহাস লিখেছেন। তিনি বুঝায় দিয়ে বুঝায় দিতে চেয়েছেন কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। সুতরাং আল্লাহর বান্দারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। মাগো, পর্দার আড়াল থেকে যারা শুনছেন, দেখছেন স্যাটেলাইটের মাধ্যমে, আপনারাও কানটা লাগায় দেন। কারি তৈয়ব রহমাতুল্লাহি আলাইহি তিনি তার খুতবাতে হাকিমুল ইসলামের ভিতরে লেখেন, আল্লাহর একজন বান্দা কোরআন প্রেমিক কাঠুরিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায়, কিন্তু আল্লাহর গোলামেরা ওই সময় এত হুজুর ছিল না, এত হাফেজে কোরআন ছিল না, আলেম ছিল না, তারা জানাজা পড়াবে এমন কোন মানুষ তালাশ করিয়া সমাজে পাওয়া যায় না। আল্লাহর বান্দারা খুতবাতে হাকিমুল ইসলামের ভিতরে লেখেন, এই লাশটার গোসলের কাজ সমাপ্ত করা হলো, কাপড়ের কাজ সমাপ্ত করা হলো, শুধু আছে বাকি জানাজা হলে কবরে যাওয়া হবে, চিরনিদ্রায় শায়িত হবে কাঠুরিয়া আল্লাহর বান্দা। জানাজা করবে তালাশ করে কোনো আলেম পাওয়া যায় না। সমাজের মূর্খ মানুষরা পরামর্শ ক্রমে রাস্তার পাশে তার ডেড বডিটা, তার ডেড বডিটাকে হাসলার মধ্যে করে নিয়ে দাঁড়ায় রয়েছে। তাদের টার্গেট হলো এই রাস্তা ধরে, পথ ধরে কোন হুজুর মাওলানা যদি যায়, তাকে ধরে আমরা কোনোভাবে জানাজার নামাজ পড়িয়ে নিব। আল্লাহর বান্দারা দেরি আর হয় নাই, রাস্তার পাশে দাঁড়ানো আল্লাহর বান্দা একজন গুলাম, একজন আলেম রাস্তা দিয়ে যায়, যাবার সময় তার সঙ্গে দেখা হয়ে যায়। তিনি অনুরোধ করলেন, বললেন হুজুর মনে কিছু নেবেন না, আল্লাহর বান্দা গরিব অসহায় দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, জানাজা দেওয়া হবে, তালাশ করে কোনো মাওলানা খুঁজে পাওয়া যায় না। জানাজার নামাজ তিনি সমাপ্ত করে দিলেন, শেষ করে ফেললেন, নিজ হাতে কাঠুরিয়াকে কবরে নামালেন। কবরে নামানোর কাজ সমাপ্ত হবার পরে সবাই মাটি দেয়, আল্লাহর বান্দা তিনিও মাটি দিয়ে নিজ প্রতিষ্ঠান মাদ্রাসায় দিয়েছেন রওনা। কারি তৈয়ব রহমাতুল্লাহি আলাইহি লেখেন, মাদ্রাসার গেটের মধ্যে দরজার মধ্যে যখন পাটা লাগাবেন, দারোয়ান বেটা যথার্থ কণ্ঠে জবাব দিয়া বলছেন, হুজুর মনে কিছু নিবেন না, প্রিন্সিপালের নির্দেশ হলো আজকে যদি মাদ্রাসায় ঢুকতে চান অবশ্যই আপনাকে আইডেন্টি কার্ডটা, পরিচয় পত্রটা দেখাতে হবে। আল্লাহর বান্দা তার পরিচয় পত্রটা বের করার জন্য যখন পকেটের মধ্যে হাত দিলেন, কারি তৈয়ব লেখেন, পকেটের মধ্যে হাত দেওয়ার সাথে সাথেই তার আইডেন্টি কার্ডটা তিনি আর খুঁজে পাচ্ছিলেন না। আল্লাহর বান্দা মুরাকাবায় পড়ে গেলেন, কারণ আমার পরিচয় পত্র যদি দেখাইতে না পারি তাহলে আমার নিজ প্রতিষ্ঠানে ঢুকতে পারবো না। এই জন্য তিনি পেরেশান হয়ে গেলেন, হতাশাগ্রস্ত হয়ে গেলেন।
হঠাৎ করে তারা মনে পড়ে যায়, যখন আল্লাহর বান্দা কাঠুরিয়ার জানাজার নামাজ সমাপ্ত করলাম, যখন কবরে রাখলাম, আমি যখন নিজ হাতে লাশটারে কবরে নামিয়েছি, মনে হয় আমার আইডেন্টি কার্ডটা পকেট থেকে ওই কবরের ভিতরে পড়ে গেছে। আল্লাহর বান্দা দেরি করলেন না, একটা দৌড় দিলেন, কবরস্থ মানুষগুলোর কাছে চলে আসলেন, জিজ্ঞাসা করলেন, ও ভাই কোথায় যান? আমি তো আপনাদেরকে সহযোগিতা করলাম, এবার আপনারা আমাকে একটা সহযোগিতা করেন, একটা উপকার করেন। আমার লাশটাকে কবরে নামার সময় মনে হয় আইডেন্টি কার্ডটা পকেট থেকে কবরের ভিতরে পড়ে গেছে, কিন্তু আমি কি করব, সেই আইডেন্টি কার্ড।